আপনি রাখেন না, ফোন রাখেন, আপনি ফোন রাখেন ভাই, ডিলিট করে দেন।
আমি বলি শুনেন ভাই, ছোট ভাই
ফোন রাখেন, ফোনটা
কেন?
একটা ভুল করেছে, এটা বন্ধ করেন, এটা
রাখেন আপনি, ওটা বন্ধ করে ভিডিও
ওকে, করেন কেন?
বের করে দিয়ে দিয়েছে, টাকা ছিনতাই করেছে।
কি করছে?
একটা পিচ্চি বাচ্চাকে ছিনতাই করেছে সাতশো টাকা।
হ্যাঁ,
ভাই ভিডিও করছেন কেন? ভিডিও করবেন না, করেন না।
ওটা ছোট ভাই হয়, একটা ভুল।
তাহলে তাহলে আমার ভিডিওতে হাত দিল কে?
ভিডিওতে কেউ হাত দেয়নি, আপনি ওই
হ্যাঁ, আপনি তো বললেন, এই যে আপনি দিলেন, এই যে আপনি, হ্যাঁ, যে ভিডিও করা যাবে না, ভিডিও অফ কেন বললেন না?
আপনার বিরুদ্ধে হাত কে দিল? কে দিল হাত? হ্যাঁ, কে দিল? হাত দিলাম।
আপনার পরিচয় বলেন,
ভিডিওটা বন্ধ করেন, ওখানে মারা হলো রে ভাই।
আপনি পরিচয় বলেন, ভিডিওতে হাত দিলেন কেন আপনি?
আপনি কি সাংবাদিক?
তো তো কি মনে হয় আপনার?
আপনাকে আপনার পরিচয়, আপনার পরিচয়টা দেন আপনি।
আমি আমি স্বাধীন দেশের একজন নাগরিক, বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট।
আচ্ছা,
হ্যাঁ, তো আপনি কেন সাংবাদিক কেন? একটা মানুষ এখানে বসে ভিডিও করতে পারে কেন? কোনো আপত্তিকর ভিডিও হচ্ছে? কারো কারো শরীর খোলা ভিডিও হচ্ছে?
তাকে তো মারা হলো, তাকে সাত সাত আট জন মিলে তো মারলো রে ভাই।
হ্যাঁ, তো ভিডিও কেন ওই মারা হলো ওটাই হবে, মারার পরে কি হলো এটাও হবে। ভিডিও কেন অফ করতে বললেন আপনারা?
আমি একজন সিনিয়র মানুষ এখানকার, সেটাই বললাম।
রাজশাহীতে সিনিয়র মানুষ, আপনি আমার আমার স্বাধীন কাজে কেন আপনি বাধা দিবেন? রাজশাহীতে বসে এই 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 কাহিনী আপনারা কেন করবেন?
যখন ধর্ষণ হচ্ছে তখন কোথায় থাকেন আপনারা?
হ্যাঁ, কিসের দর্শন কি?
হ্যাঁ, শাহবাগে যে ফুল বেচছে দশ বছরের মেয়ে ধর্ষণ হলো, তখন তখন কোথায় ছিলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ কি? হ্যাঁ, আপনি ছিলেন কই?
আপনি কোথায় ছিলেন?
আমরাই প্রচার করি, আমরাই আমরাই প্রচার করি। তাই ওটাও আপনার ছিলেন দেখি, এটাও আপনাকি? আপনার পরিচয় বলেন, আপনার পরিচয় বলেন, আপনার পরিচয়, আপনার পরিচয় বলেন, পরিচয় বলেন, পরিচয় বলেন,
যান তো ভাই, যান এখান থেকে, যান তো ভাই, যান যান। স্বাধীন আমাকে স্বাধীনতা দেখিয়েন না, যান যান যান, চলে যান ভাই, চলে যান। নিবেন আমার ভিডিও নিবেন, নেন, ভালোভাবে নেন, আমার ভালো নেন, নিয়েছেন নেন।
আপনি পরিচয় বলেন আপনার। না নিয়েছি, বলেন, পরিচয় বলেন। হ্যাঁ, পরিচয় বলেন তাহলে।
আমার পরিচয় আপনার লিয়েন না, লিয়েন না। আপনি বড় বড় মহলে যান আর রাজীব খান বলে দেন, যান, ওরা পরিচয় দিয়ে দেবে, যান যান।
হ্যাঁ, রাজীব খান, হ্যাঁ ধন্যবাদ।
কোনো পরিচয় দিব না, আমার চেষ্টায় পরিচয়, যান আপনি চলে যান।
তাহলে আমাকে আমাকে মারা হবে কেন? এখানে লাঠি নিয়ে আমাকে হুমকি হুমকি দেওয়া হবে কেন? লাঠি নিয়ে তুই কে, তুমি কে?
কে আপনাকে হুমকি দিল?
এই যে ছেলেটা, আপনারা পর পরে যে ছেলেটা আসলো, হ্যাঁ, বাধা দিয়ে এখতিয়ার কেউ আছে এই দেশ, এই দেশে?
কে করেছিল গো? কে কে?
এটা হাসিনার দেশ।
এই দেশে অনেক কিছুই হচ্ছে ভাই, অনেক কিছুই হচ্ছে।
কি হচ্ছে? অনেক কিছু হচ্ছে, তো আপনি করবেন এখন, এখন আপনি করবেন, আপনার সেই রাইট আছে।
একজন লাঠি নিয়ে এসে বলছে আমার একটা সুস্থ মস্তিষ্কের মানুষ, আমি অন্যায় কেন করবো?
তাহলে আমার গণমাধ্যমের স্বাধীনতা আপনারা এখন এখন খর্ব করবেন কেন?
তাকে তো মারা হলো।
রক্তের জন্য দিয়েছি আলুপট্টিতে দাঁড়িয়ে আমরা, রক্তের জন্য দিয়েছি আলুপট্টিতে দাঁড়িয়ে আমরা।
রক্ত রক্ত সবাই দিয়েছে।
হ্যাঁ, সবাই দিয়েছে তো আপনার রক্তের কথা বলবো না, আমার অধিকারের কথা কেন আমি বলতে পারবো না?
আমি আজকে কথা বলেন, আমার দুইটা, আমার ফ্যামিলির দুইটা লোক মারা গেছে, দুইটা, আমার আমাকেও বুঝেন না,
হ্যাঁ, এর জন্য এর জন্য আপনি এর জন্য আপনি গণমাধ্যমের উপর খর্ব করবেন স্বাধীনতা?
আমার পরিবারের দুইজন মারা গেছে, দুইজন।
এর জন্য আপনি আরেকজনের স্বাধীনতা খর্ব করবেন? আপনার পরিবারের শহীদ থেকে মুক্তিযুদ্ধে হাজার হাজার শহীদ মারা গেছে, এর জন্য হাসিনা ওই শহীদদের দায় দিয়ে আমাদের উপর জুলুম নির্যাতন করেছে পনেরো বছর।
আমি কি বলছি?
আপনার দুইজন শহীদ, তা আমাদের বাইরে শহীদ না? বিশ হাজার শহীদ না?
অবশ্যই শহীদ, সবাই শহীদ।
ভাই ভাই ভাই
দাদা দাদা কথা বলুক না, আপনি তিন।
তিন ঘন্টা ভিডিও করুক না, আমার অসুবিধা কোথায়?
একজন লাঠি নিয়ে এসে বলছে তুমি কে?
এই স্বাধীন দেশে যদি কোনো গণমাধ্যম কোন অন্যায়কারীকে প্রশ্রয় দেয়, সে রাজশাহী হোক ঢাকা হোক, কোন প্রশ্রয়কারীকে অন্যায়কারীকে আমরা ছাড় দেবো না।
হ্যাঁ হ্যাঁ,
সে ছাত্র জনতা সবাই মিলে দেবো না আমরা ছাড়।
ছাড় দিবেন না, দিবেন না।
আর হাসিনার রেজিমকে ফিরে ফেরত আনা হবে না, রাজশাহীতে দাঁড়িয়ে বললাম আমি।
হুম, বলেন।
সেটাই পালিয়ে গেছে তো সেই হাসিনার চরিত্র কেন আপনাদের মধ্যে রয়েছে?
হাসিনা তো পালিয়ে গেছে। এটা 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 ভুল, এটা ভুল কথা, এটা এটা খুব ভুল কথা বললেন ছোট, এটা ভুল কথা বললেন।
একজন ছিনতাইকারীকে কেন আপনারা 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 কেন বাঁচানোর চেষ্টা করবেন? তাহলে
হাসিনার চরিত্র আমার,
আপনারা সে ভয়ের রাজনীতি করতেছেন, রাজশাহীতে দাঁড়িয়ে ভয়ের রাজনীতি।
আপনি হাসিনার চরিত্র আমার ভিতরে প্রতিফলিত হয়েছে, এটা ভুল,
হ্যাঁ, তাহলে তাহলে আপনি ভিডিও কেন অফ করতে বললেন? রাজশাহীতে গোলাগুলি হয়েছেন, সেদিন ভিডিও অফ করতে বলেছেন, আজকে কেন আপনি ভিডিও অফ করতে বলবেন? পার্থক্যটা কি? পার্থক্যটা কি হাসিনার সাথে আপনাদের?
আমার সঙ্গে কোনো সম্পর্ক নাই।
হাসিনার সাথে আপনার পার্থক্যটা বলেন, ভিডিও অফ করতে কেন বলবেন আপনারা? হ্যাঁ,
কোন সালে এসেছিল দেখেন, দেখেন তো ভিডিও বন্ধ করতে লাঠি লেগে এসেছিল দেখেন তো।
এই লাঠি নিয়ে আসছিল একটু আগে, বলছে তুমি
এরা দুই হাজার চব্বিশের পরের বাংলাদেশ।
ওটা কেন, ওটা কেন হলো বলতো, বলেন তো। লাঠি নিয়ে এসে বলছে তুমি কে না?
কোন আমি তো থামাচ্ছি
তুমি কে? এখন ছিনতাইকারীকে ধরা হয়েছে, পর আমি ভিডিওটা অন করেছি।
ছিনতাইকারীর ভিতরে আর বর্তমান সময়ে যে দালালরা ছাড়ে দিচ্ছে এদের মধ্যে কোনো পার্থক্য নাই।
হ্যাঁ, পার্থক্য নেই।
আমলিগের দোষ হলে না, আমলিগকে প্রতিষ্ঠিত করতে চায় এরা।
যারা যারা এই
আমলিগের মধ্যে পার্থক্য নাই, পরিবর্তন এসব লোক কোনো পরিবর্তন হয় নাই।
এই স্বাধীন বাংলাদেশে যারা যারা এই আওয়ামী লীগের চরিত্রকে আবার নতুন করে রূপায়ণ করতে চান, তাদের বিরুদ্ধে বিরুদ্ধে আরেকটা চব্বিশ হবে লাগলে।
আমি আবার আপনি ওই ছিনতাইকারী দিবেন, ছেড়ে দিবেন,
কারখানা তো সংবাদ
আওয়ামী লীগের চরিত্রকে যারা রূপায়ণ করতে চায় তাদের বিরুদ্ধে আবার ছাত্র জনতা আবার আবার আরেকটা চব্বিশ হবে।
ফিফটি করে মামলা হলে
পারেন না,
না না ভাইকে তো বলছি আপনি শুট করেন।
ফাজলামি শুরু করছে দেশে।
গণমাধ্যমের স্বাধীনতা, আপনি সংবাদ।
অবশ্যই না না, আমি আপনার আপনার স্বাধীনতা আমি তো হস্তক্ষেপ করতেই পারবো না।
আপনার কথাকে নিয়ে এসে দিবেন। তিন মাসের হলো নব্বই দিন হলো
আমার আমার মা
সব ভিডিও আছে, আপনি কি করছেন আর এখন কি করছেন সব ভিডিও আছে ভাই।
করেন, অসুবিধা কোথায়?
সেটাই
আমি তো অন্যায় কিছু করলাম, আপনি
করেন কেন?
সেটাই।
জবাব দেন।
এই দুঃসাহস কেউ করবেন না, এই দুঃসাহস কেউ করবেন না।
বলছো তুমি কে?
কে ছিল গো?
জীবনের ভয় করে আমরা মাঠে নামিনি কখনো। সেই চরিত্র, পনেরো বছর চরিত্র আর আমরা কোনোদিন এই এই দেশে এই দেশে আমরা প্রতিষ্ঠিত হতে দেবো না।
ভালো লাগলো আপনার কথা শুনে ভালো লাগলো ভাই।
বিএনপি ক্ষমতায় আসলে এটা বহাল থাকবে। বিএনপি ক্ষমতা
বিএনপি আর বুঝি না, বিএনপি আর জামাত বুঝি না। আওয়ামী লীগের চরিত্র যারাই ফেরত আনবে, আওয়ামী লীগের সংস্কৃতি যারাই এই দেশে ফেরত আনার চেষ্টা করবে, তাদের জন্য আর একটা চব্বিশ অপেক্ষা করছে। প্রস্তুতি নিন আপনারা।
সমান।
এই ছোট ছোট বাচ্চা প্রস্তুতি নেবে আগামী চব্বিশ আবার প্রতিষ্ঠিত করার জন্য।
চা খাবেন?
ধন্যবাদ সবাইকে। কিসের চা? আমার টিউশনি, আমি টিউশনিতে যাবো।
আমি মনে পারি না মনে হয়।